বাফলা বাফলা বাফলা। প্রথম টিম হচ্ছে বাফলা টাইগার্স ভার্সেস নর্দার্ন ক্রিকেট কিংস। চলে আসলাম দ্বিতীয় টিমের কাছে এনাদের অনুভূতি শেয়ার করার জন্য। আচ্ছা, কেমন আছেন সবাই? এটা নর্দার্ন ক্রিকেট কিংস, কেমন অনুভূতি তোমাদের? আমি কিন্তু সবার ফ্রিতেই প্রমোশন করে দিচ্ছি, যদি আবার কারো পার্সোনালি লাগে আমাকে অবশ্যই ইনবক্স করতে পারেন, গিয়ে প্রমোশন করে দিয়ে আসবো। Royal agro house, happy palace mini park, এটা হচ্ছে পাশেই পার্ক। এখানে যাচ্ছেন মেসার্স ফিরোজ স্টোর। দুই দলের জন্যই শুভকামনা রইল, বিশেষ করে বাপলার দলের প্রতি বেশি, কারণ আমার নিজের এলাকার পাশে দল। হে হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি এখন আছি সোনাকুড়ি প্রাইমারি স্কুল মাঠে। আসার রিজনটা হচ্ছে আজকের ব্লগে যাচ্ছি না কোথাও ঘুরতে, আজকে শুধু দেখবেন যারা ক্রিকেট লাভার আছেন, দেখতে ভালোবাসেন, খেলতে ভালোবাসেন, আজকে তাদের জন্য এই ব্লগটা করতেছি আমি। অবশ্যই যারা গাইস বাপলা থেকে দেখতেছেন, যে যেখান থেকেই দেখতেছেন না কেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর চলেন দেখি কি অবস্থা ওখানে মাঠের ভেতরে দেখি। এই যে ক্যামেরার পেছনে আছে রাজু দাদা, কেমন আছেন দাদা?
জি ভালো আছি। এটা হচ্ছে আমাদেরই টিম বাফলা টাইগার্স। তো আমরা হচ্ছে যে আজকে প্রথম রাউন্ডের প্রথম খেলা, অর্থাৎ উদ্বোধনী ম্যাচটা আমাদের বাফলা টাইগার্স বনাম নর্দার্ন ক্রিকেট কিংস। তো আশা করি আমাদের বাফলা টাইগার্সের জন্য সবার একটা ভালো একটা আস্থা থাকবে। বিগত টুর্নামেন্টে আমরা ভালো কিছু করে গেছি, আর শেষ অবধি ভালো কিছু করার চেষ্টায়।
অলরেডি বাফলা টাইগার্স খেলার জন্য রেডি। তাতে দেখতে পাচ্ছেন বাফলা টাইগার্স একদম সবাই মিলে খেলার জন্য রেডি। আচ্ছা, ওনাদের অনুভূতি শুনি একটু কীরকম। শুরুতে যাচ্ছি আমি কার কাছে?
সবুজ ভাই।
আদাব দাদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বলো
অনুভূতি কি রকম আপনার বলেন?
অনুভূতি তো খুবই ভালো, আমাদের সবাই এখানে আছে। আর নবাগত টিম হিসাবে আমাদের প্রতিপক্ষ নবাগত টিম, আমরা প্রতিপক্ষকে ছোট মনে করি না, সবসময় বড় মনে করি। ইনশাআল্লাহ দেখি।
আমার অনুভূতি যদি হয়, আমি পুরাতন, এরা হচ্ছে নতুন। আজকে যখন ওরা আমাকে ডাকছে, আমি আসলে নতুন করে আসি আমার মতো করে, ওদের সাথেই হয়ে গেছি, এতটুকুই। ভালো লাগা হচ্ছে ক্রিকেট অন্তরে এসে আছে, অন্তরেই থাকবে এবং সবার সাথে ভালোবাসাটাই থাকবে।
সম্মানিত আমার বাফলা টিমের সকল সদস্য সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে বাফলা টিম আমাদের, আমি আগেও বলছি, এটা একটা অনুভূতি। আমরা সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আজকে যেন ম্যাচটা জয়ী হতে পারি সেই প্রত্যাশা রেখে আমরা মাঠে নামবো।
ধন্যবাদ।
বাফলা টিমের একজন সদস্য হিসাবে সবার কাছে দোয়া চাবো যে যাতে বাফলা টিমকে সবাই দোয়া করে, আমরা প্রথম ম্যাচটা যাতে উইন হতে পারি। এবং আমার শুভকামনা যারা দর্শক রয়েছেন, আমাদের খেলাটা লাইভ চলবে বাহে মার্ট থেকে, আপনারা বাহে মার্ট পেজ ফলো করুন এবং আমাদের লাইভটি দেখুন। ধন্যবাদ।
আমাদের বাফলা টাইগার্স টিম প্রতিবারই হচ্ছে যে ভালো করে গেছে এদিনেই। এখন আমরা এই মুহূর্তে মাঠে আছি, আশা করি আমরা ভালো করার চেষ্টা করব।
দুই দলের জন্যই শুভকামনা রইল, বিশেষ করে বাপলার দলের প্রতি বেশি, কারণ আমার নিজের এলাকার পাশে দল। আসলাম দ্বিতীয় টিমের কাছে এনাদের অনুভূতি শেয়ার করার জন্য।
বাফলা টাইগার্স বনাম নর্দার্ন ক্রিকেট কিংস খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর আমরা আমাদের সবার পক্ষ থেকে আমাদের টিমকে সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
তো যেহেতু রমজান মাস, 26শে মার্চ আজকে মহান বিজয় দিবস, ঠিক আছে, এই দিনে আমরা একটা টুর্নামেন্ট আয়োজন করছি, তাও আবার রমজান মাসে। আমাদের আজকের আম্পায়ার শামীম, তারপর আছে সৈকত ভাই, তারপর আমাদের নানা সিধু রানা, তারপর আমাদের লিজেন্ড প্লেয়ার তুষার ভাই, তারপর মাহমুদুল ভাই বাংলাদেশ থেকে এসেছে খেলা দেখার জন্য, আনিস ভাই আমাদের লিজেন্ড প্লেয়ার, এই আমাদের রানিং প্লেয়ার আছে ফারদিন, আর আমাদের আগের বোর্ড প্রেসিডেন্ট বলা চলে।
তবে গাইস এখন টসের মাধ্যমে নির্ধারণ হবে কে আগে ব্যাটিং করবে অ্যান্ড কে পরে বোলিং করবে। যাই হোক, টস শুরু হয়ে গেছে যেহেতু আমরা সবাই দেখতেছি, এখন শুরু করেন।
যাই হোক, Uttarpara Northern cricket club batting পেয়েছে, আপনাদের ডিসিশন?
ওরা ফিল্ডিং নিব, ফিল্ডিং।
যাই হোক, ওরা ব্যাটিং
ফিল্ডিং নিবে আগে। আর বাফলা টাইগার্স হচ্ছে ব্যাটিং। এটা প্রথম বোলিং হয়ে গেছে টসটা।
যোগ করেছি, তাকে এই জার্সিটি আমরা এখন মানে প্রদান করব। সে হচ্ছে শিখর চন্দ্র সরকার। মুসা ভাই দিয়ে দেন, আপনারা দিয়ে। শিখরের অনুভূতি কেমন? নাও।
অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে আমরা আজকে এই টুর্নামেন্ট খেলতেছি। আশা করি আমরা এই টুর্নামেন্ট ফাইনাল পর্যন্ত খেলবো
ইনশাআল্লাহ। টিমের নতুন ক্যাপ্টেন মোহাম্মদ শামসুজ্জামান শুভ, ওনাকে আমরা সিনিয়র ক্যাম্পেইন হিসাবে ওনার ক্যাপ তুলে দিচ্ছি। ও আজ থেকে এই বাফলা টিমের যে কয়টা ম্যাচ আছে আগামীতে সে কয়টা ক্যাপ্টেন্সি দায়িত্ব পালন করবে। সবাই ওর জন্য দোয়া রাখবেন, আমাদের দলের জন্য দোয়া রাখবেন।
আপাতত আমরা বিশ্বাস করি আমাদের বাফলা টাইগার্স ইনশাআল্লাহ আমরা নর্দার্ন টিমের প্রতিপক্ষ হিসাবে দাঁড়িয়েছি। আমরা ইনশাআল্লাহ আশাবাদী যে আমরা জয়যুক্ত হব।
সুন্দর বিগ বিগ ছক্কা, বিগ বিগ বাউন্ডারি কিন্তু আশা করে থাকে বাফলা টাইগার্সের সেই প্লেয়ারের।
2:31।
যাই হোক, চলছে খেলা এবং আরো একটি কিন্তু আস্তে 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 আরো একটি কিন্তু বাই রান, লেগ বাই run.
আচ্ছা,
টাইগার্স টিমের একদম সিনিয়র প্লেয়ার, যার আশা না জাগালে কিন্তু বাফলা টাইগার্স টিমের নামটা থাকতো না। পর বলটা কি করে কিন্তু না, এই দুটি বলের মাধ্যমেই কিন্তু 10 টি-10 কি হবে দেখার বিষয়।
আচ্ছা যাও।
সম্ভবত একটি পাইল কি করবে বাফলা টাইগার্সের হয়ে কেমন লড়বে সেটা দেখার বিষয়। শেষ ভালো তার, কিন্তু সব ভালো তার। শেষ বলটা কি পারবে কে না? শেষে একটি ব্যাট আমরা দেখলাম।
কি আউট হয়ে গেছে নাকি?
একটু আবেদন ছিল, দেখা যাক আবেদনে কি সাড়া দেয়। আম্পায়ার স্যার কিন্তু সেদিকে লক্ষ্য করে গেছে, ইতিমধ্যে রেখে গেছে, সেখানে কি হবে সেটাই দেখার বিষয়। এবং আমরা জানি এই মুহূর্তে লাইভে আছেন যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাহিমাটের পেজ থেকে। আমি আমার আমি আমার এটি একটি উইকেট হয়ে গেছে। আমি এই দিক থেকে যদি নেই, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ভালোবাসা। আপনারা সুন্দর করে দেখেছেন। আমি ব্যাটিং করিনি ভাইয়া, আসলে আমার দলে জায়গা ব্যাটিং প্রান্তে ছিল না, আমি বোলিংয়ের সিরিয়ালে ছিলাম। যাই হোক ব্যাপার না, দল ভালো করবে, দল ভালো খেলবে, এটাই আমার চাওয়া।
অলরেডি বাফলা টাইগার্স টার্গেট দিয়েছে 81 রান। এখন মাঠে আছে নর্দার্ন ক্রিকেট কিংস, দেখতে পাচ্ছি, জানি না এরা কত রান করতে পারবে। দুই দলের মধ্যে হার জিত অবশ্যই এক দলেই থাকবে। পুরোটাই দেখতেছি অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করতেছি। লাস্ট ওভার, দেখা যাক কি হয়। 6 বলে লাগতেছে 11 রান। জানি না এখনও 6 বলের মধ্যে কে জিততে পারবে। দুই দলের মধ্যে একদল যে কোনো জিতবে, এখনও বুঝতেছি না কে জিতে, হয়তো বা বাফলা টাইগার্স নয়তো বা নর্দার্ন ক্রিকেট কিংস। টান টান উত্তেজনা লাগতেছে, 2 বলে শুধু 5 রান। দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছেন আপনারা, শেষের খেলা দেখে বেশি মজা পাবেন। জানি না কি হবে। এই তো আটকাই দিছে, 1 রান নিল। আর লাগতেছে তাহলে 1 বলে 4 রান।
এক রানের জন্য জায়গা বদল, অর্থাৎ এক রানে
4 রান লাগতেছে। আর
এক বলে 4 রান লাগে।
জানি না কি হবে, 1 বলে 4 হবে নাকি 6 হবে নাকি 4 হবে নাকি উইকেট হবে, জানি না কি হয়। দেখা যাক কি হয়। লাস্ট বল, লাস্ট ওভার।
একটি 4 অথবা একটি ছক্কার প্রয়োজন, একটি 4 অথবা একটি ছক্কা, একটি 4 অথবা একটি ছক্কা। কি হবে, কি হবে, কি হবে?
ফোর মারলেও হবে, ছক্কা মারলেও হবে, কিন্তু রান নিলে 2 রান হয়তো বা নাও পারতে পারে, আবার পারতেও পারে, জানি না কি হয়। দেখতে পাচ্ছেন
কি করতে পারবে। এক বলে 4 রান দরকার, এক বলে 4 রান, এক বলে 4 রান।
খেলার মধ্যে কিন্তু হার জিত থাকবে।
নর্দার্ন ক্রিকেট ক্লাব, সেটি দেখার বিষয়।
এটাই হচ্ছে ফাইনাল লাস্ট ওভার, লাস্ট বল। দেখা যাক কি হয়। এই তো পাইনি মনে হয়, হয়তো 1 রান জিতে গেছে গাইস। গাইস অনেক ইচ্ছা ছিল যে বাফলার দল জিতবে, এটা দেখতে পাচ্ছি এরা আনন্দ উল্লাসে মেতে গেছে। আমি এই সাইডে দেখেন একবার আপনাদেরকে দেখাই। যাই হোক, এটা আশা ছিল আমার, জিতে গেছে। এই দাদা, কংগ্রাচুলেশন। জিতে গেছে, জিতে গেছে। আশা ছিল জিতবে, জিতবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাফলা টাইগার্স দেখিয়ে দিল তারা পারে, সবকিছু পারে।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আমরা জিতছি, আমাদের জন্য দোয়া রাখেন।
টাটা, বাই বাই। এখন চলে যেতে হবে বাসার দিকে, because খেলা শেষ। By the way guys, follow দিতে ভুলবেন না। যারা যারা দেখতেছেন সবাই একটি করে ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.